আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি learnishan-এ। আপনারা যারা প্রথম আমাদের ভিডিওটা দেখছেন, আপনারা কাইন্ডলি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বাকি আরও যে ভিডিওগুলো আমরা করেছি, বাকি না যেগুলো আগে দিয়েছি আর কি, সেগুলো আপনারা দেখে আসবেন। আমাদের এই প্লেলিস্টে কিন্তু দেওয়া রয়েছে। সো আশা করি সেগুলো আপনাদের উপকারে আসবে। আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জীবন বিনিময়। এই কবিতাটি লিখেছেন গোলাম মোস্তফা। কবি পরিচিতি পড়ে আমি আসলে সময় নষ্ট করছি না, কেননা এটা আপনারা নিজেরাও পড়তে পারবেন। জাস্ট এখানে তথ্য দেওয়া রয়েছে, তথ্যগুলো আপনারা পড়ে নেবেন। সবসময় মনে রাখবেন কবির জন্মস্থান, জন্ম তারিখ, মৃত্যুর তারিখ এবং তার যেই বিশেষ গ্রন্থনা বা তার যে সাহিত্যকর্ম, এগুলো কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। এগুলো মনে রাখতে পারলে আপনার জন্য ইজি হবে পরবর্তীতে। দেখা যাচ্ছে বিভিন্ন কোয়েশ্চেন আপনার জন্য সহজ হবে এবং আপনার নলেজ খুব ভালো থাকবে। সো আমরা চলে যাচ্ছি আমাদের মূল পড়ার ভেতরে। শুরুতেই বলে নিই, এখানে সম্রাট বাবরের কথা বলা হয়েছে এবং তার পুত্র হুমায়ুনের কথা বলা হয়েছে। সো আমরা একটু দেখে নিব পুরো কবিতাটা। বাদশা বাবর কাঁদিয়া ফিরিছে, নিদ নাহি চোখে তাঁর, পুত্র তাহার হুমায়ুন বুঝি বাঁচে না এবার আর, চারিধারে তার ঘনে আসিছে মরণ অন্ধকার। সোজা একটা বাক্য এখানে, বাদশা বাবর তিনি কাঁদছেন, তিনি খুব দুঃখে ভারাক্রান্ত অবস্থায় রয়েছেন। নিদ নাহি চোখে তার, নিদ বলতে ঘুমের কথা বলা হয়েছে, তার চোখে ঘুম নেই। পুত্র তাহার হুমায়ুন, তার পুত্র হুমায়ুন তিনি বুঝি বাঁচে না এবার আর, তার যথেষ্ট একটা রোগ হয়েছে যার কারণে এবার হয়তোবা তার পুত্র হুমায়ুন নাও বাঁচতে পারে। এই জন্য বাদশা বাবরের চোখে ঘুম নেই এবং তিনি খুবই কষ্টে কাতর। চারিধারে তার ঘনে আসিছে মরণ অন্ধকার। এই যে মরণ অন্ধকার বলতে মৃত্যুকে বোঝানোর চেষ্টা করা হয়েছে, যে সব দিক থেকেই মনে হচ্ছে যে হুমায়ুন আর বাঁচবে না, কোনো আশা ভরসা কিছুই নাই। ওকে, তারপরে দেখেন, রাজ্যের যত বিজ্ঞ হেকিম কবিরাজ দরবেশ এসেছে সবাই, দিতেছে বসিয়া ব্যবস্থা সবিশেষ, সেবা যত্নের বিধিবিধানের ত্রুটি নাহি একলেশ। সো রাজ্যের যত হেকিম আছে, চিকিৎসক আছে, কবিরাজ, দরবেশ, মানে সবাইকে ডেকে আনা হয়েছে যারা আসলে চিকিৎসার সাথে সম্পর্কিত। সেটা দেখা যাচ্ছে সরাসরি চিকিৎসা হতে পারে, আবার আধ্যাত্মিক চিকিৎসা হতে পারে, এরকম সব ধরনের চিকিৎসার ক্ষেত্রে তিনি তাদেরকে ডেকে নিয়ে এসেছেন যাতে করে হুমায়ুনের এই অসুস্থতা ভালো হতে পারে। এসেছে সবাই, তারা সবাই এসেছে, দিতেছে বসিয়া ব্যবস্থা সবিশেষ, এবং তাদের মতো করে তারা যা যা জানেন এই রোগ নির্ধারণ করার পর সেটার ওষুধ হিসেবে সেগুলো দেওয়ার চেষ্টা করছেন। সেবা যত্নের বিধিবিধানের ত্রুটি নাহি একলেশ, এবং সেবা যত্নে যেহেতু সম্রাটের পুত্র, সো সেবা যত্নের কোনো ত্রুটি হবে না, এটাই স্বাভাবিক। ওকে, সো তারপরে যদি আমরা আসি, তবু তাঁর সেই দুরন্ত রোগ হটিতেছে না কো হায়, যতদিন যায় দুর্ভোগ তার ততই বাড়িয়া যায়, জীবন প্রদীপ নিভিয়া আসিছে অস্তরবির প্রায়। সো এখানে এত কিছুর পরেও ডাক্তার থাকছে, চিকিৎসা হচ্ছে, সেবা যত্ন হচ্ছে, তারপরেও তার সেই রোগটা ভালো হচ্ছে না। হটিতেছে না বলতে ভালো হচ্ছে না এটা বোঝাচ্ছে, এই জায়গাতে হটিতেছে না বলতে ভালো হচ্ছে না বোঝাবে, হ্যাঁ, এই অর্থে। আর যতদিন যায় এবং যতদিন যাচ্ছে দুর্ভোগ, মনে হচ্ছে সে রোগটা আরো বেশি জেঁকে বসছে হুমায়ুনের উপরে এবং তার কষ্ট আরো বেড়ে যাচ্ছে। এবং জীবন প্রদীপ নিভিয়ে আসিছে অস্তরবির প্রায়, মানে অস্ত রবি বুঝাইতে এখানে যে রোগে আক্রান্ত হুমায়ুন তার কথা বলতেছে, এবং জীবন প্রদীপ বলতে তার জীবনের কথা বলা হচ্ছে, প্রাণের কথা বলা হচ্ছে। হয়তো ধীরে ধীরে সেই হুমায়ুন মৃত্যুর দিকে ধাবিত হচ্ছেন এবং রবি যে ধরেন যে যেমন অস্তপ্রায় হয়ে যায়, রবি মানে সূর্য যখন অস্ত যায়, সেরকম একটা মুহূর্ত এই হুমায়ুনের জীবনে নেমে এসেছে। এটা আসলে এখানে বোঝানোর চেষ্টা করা হচ্ছে। তারপরে দেখেন, শুধালো বাবর ব্যগ্র কণ্ঠে ভিষক বৃন্দে ডাকি, বলো বলো আজি সত্যি করিয়া দিও না কোমরে ফাঁকি, এই রোগ হতে বাদশাহজাদার মুক্তি মিলিবে নাকি। সো এত কিছুর পর বাবর তিনি তার যে চিকিৎসকগুলো রয়েছেন তাদের সবাইকে ডাকলেন এবং তাদের কাছে তিনি জানতে চাইলেন, খুবই কাতর কণ্ঠে জানতে চাইলেন, ব্যগ্র কণ্ঠে বলতে কাতর কণ্ঠে জানতে চাইলেন যে তোমরা বলো আমাকে যে আমার সন্তান ভালো হবে কি না, তোমরা আমাকে মিথ্যা কোনো আশ্বাস দিও না বা আমার কাছ থেকে কোনো কিছু লুকিও না, এই রোগ হতে বাদশাহজাদার মুক্তি মিলবে নাকি এবং অন্য কোনো পথ আছে কি না সেটাও আমাকে জানাও। তারপরে দেখেন, নতমস্তকে রহিল সবাই, কহিল না কোনো কথা, মুখর হইয়া উঠিল তাঁদের সে নিষ্ঠুর নীরবতা, শেল সম আসি বাবরের বুকে বিধিল কিসের ব্যথা। সো সবাই মাথা নিচু করে দাঁড়িয়ে রইল, কেউ কোনো উত্তর দিতে পারছে না, কারণ তারা কেউ বুঝতেই পারছে না কিভাবে এই রোগটা সারানো যায়, তাদের কাছে কোনো এটার বুদ্ধি নাই। এবং এই জন্য পুরো ধরে নেন রাজসভাতে ডেকে তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে যদি হয় এরকম অবস্থা, তাহলে সেখানে সবাই একদম চুপচাপ, পিন পতন নীরবতা সেখানে তখন দেখা যাচ্ছে। যার ফলে এই নীরবতাটা এতটাই নিষ্ঠুরভাবে এখানে আসলে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে অনেক সময় আপনি দেখবেন যখন কোনো মানে ভরসাই থাকে না, কোনো আশা থাকে না কোনো একটা কাজে সফলতা আসার অথবা এই রোগ মুক্তির জন্য কোনো ওয়ে পাওয়া যাচ্ছে না, এটা কতটা কষ্টের হতে পারে বাবার জন্য এবং তার পুত্র যিনি উত্তরাধিকার হবেন তার বিশাল সাম্রাজ্যের। সো এইরকম ক্ষেত্রে অবশ্যই এটা অনেক বেশি কষ্টের, সেটাই বোঝানোর চেষ্টা হয়েছে। শেল সম বলতে এখানে আসলে প্রচণ্ড আঘাত হানবে। শেল বলতে আমরা এখানে কি বলতে পারি, গুলি বলতে পারি অথবা এই ধরনের কোনো জাতীয় বিষয় বলতে পারি। আমরা যদি একটু নিচে আসি তাহলে এটার এক্স্যাক্ট এই যে দেখেন তীক্ষ্ণ অস্ত্রের মতো এখানে বোঝাচ্ছে। সো তীক্ষ্ণ অস্ত্র কিন্তু গুলি, এটাও কিন্তু তীক্ষ্ণ অস্ত্রের মধ্যে পড়ে। তারপরে তীর, বল্লম যেটাকে বলে, এগুলো কিন্তু পড়ে। এক কথা এখানে বোঝানোর চেষ্টা করছে যে যেন এগুলা অন্তরে এসে তার মানে কাঁটা বিঁধতেছে, তার খুবই খারাপ লাগছে, এটা বোঝানোর চেষ্টা করা হয়েছে। তো এরপরে আমরা যদি এখন আসি নিচে, আমরা দেখব হেনকালে এক দরবেশ উঠি কহিলেন সুলতান, সবচেয়ে তব শ্রেষ্ঠ যে ধন দিতে যদি পারো দান, খুশি হয়ে তবে বাঁচাবে আল্লাহ বাদশাহ জাদার প্রাণ। তো এরকম সময়ে, হেনকালে বলতে এরকম একটা সময়ে একজন দরবেশ তিনি দাঁড়িয়ে সুলতানকে বলছেন, মানে সম্রাট বাবরকে বলছেন যে আপনি যদি আপনার জীবনে সব থেকে শ্রেষ্ঠ যে সম্পদ বা ধন সেটা যদি দান করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনার ছেলের জীবন ফিরিয়ে দিবে বা বাঁচিয়ে দিবে। তো এই কথা শোনার পরে কি ঘটলো দেখি। শুনিয়া সে কথা কহিল বাবর, শঙ্কা নাহিক মানি, তাই যদি হয় প্রস্তুত আমি দিতে সেই কোরবানি, সবচেয়ে মোর শ্রেষ্ঠ যে ধন জানি তাহা আমি জানি। তখন এটা শোনার পর বাবর বললেন অবশ্যই ঠিক আছে, তাহলে আমি আমার মানে সবথেকে শ্রেষ্ঠ যেই সম্পদ আমার কাছে রয়েছে সেটা আমি দান করে দিতে প্রস্তুত এবং আমি জানি সেটা কি। তো এখানে তার যে শ্রেষ্ঠ ধন এখানে বোঝানোর চেষ্টা করা হয়েছে তার জীবনটাকে। হ্যাঁ, তারপরে দেখি, এতেক বলিয়া আসন পাতিয়া নিরিবিলি গৃহতল, গভীর ধ্যানে বসিল বাবর শান্ত অচঞ্চল, প্রার্থনারত হাত দুটি তার নয়নে অশ্রুজল। তো এইসব যখন জানলেন তিনি এভাবে তার ছেলে রোগ মুক্তি হবে, তখন তিনি সবার থেকে একটু নিরিবিলি স্থান বেছে নিলেন এবং সেখানে বসে ধ্যানে বলতে ধ্যান করা আর কি, আল্লাহর কাছে দোয়া করার ব্যাপারটা এখানে বোঝাচ্ছে। খুবই শান্তশিষ্টভাবে তিনি এরকমভাবে দোয়া প্রার্থনা করা শুরু করলেন এবং তার চোখ জলে ভিজে যাচ্ছে, মানে কান্নাকাটি করার মাধ্যমে তিনি প্রার্থনা করা শুরু করলেন রবের কাছে। এরপরে দেখি, কহিল কাঁদিয়া, হে দয়াল খোদা, হে রহিম রহমান, মোর জীবনের সবচেয়ে প্রিয় আমারই আপন প্রাণ, তাই নিয়ে প্রভু পুত্রের প্রাণ কর মোরে দান, প্রতিদান। সো এই যে এখানে দেখেন, এই দোয়াটা তিনি আল্লাহর কাছে করছিলেন যে হে আল্লাহ, আপনি আমার সবচেয়ে প্রিয় যেটা, সেটা হলো আমার প্রাণ, এই প্রাণটা নিয়ে আমার পুত্রের প্রাণ আপনি আমাকে প্রতিদান করুন, আমাকে ফিরিয়ে দিন বা আমাকে ভিক্ষা দিন, এরকম কথা। ওকে, তারপরে দেখি, স্তব্ধ নীরব গৃহতল, মুখে নাহি কারো বাণী, গভীর রজনী সুপ্তি মগন নিখিল বিশ্বরানী, আকাশে বাতাসে ধ্বনিতেছে যেন গোপনে কি কানাকানি। এখানে দেখেন স্তব্ধ নীরব গৃহতল, হয়তোবা এই কাজটা তিনি কখন করছেন, রাতের বেলা হতে পারে বা যাই হোক, তিনি একদম নিরিবিলি একটা সময় এটা করছেন। সো এই জন্য সব দিক মানে তার গৃহটা একদম নিস্তব্ধ এবং এমনিতেই নিস্তব্ধ থাকার কথা, রাজপুত্র এখানে অসুস্থ এবং কারোর মুখে কোনো কথা নাই, সবাই একদম কষ্টে যেন ভাষা হারিয়ে ফেলেছে এরকম অবস্থা। গভীর রজনী, যে দেখেন রাতের বেলাতে তিনি এই কথাটা হয়তোবা তিনি আল্লাহর কাছে প্রার্থনা করছিলেন। তো গভীর রজনী বলতে গভীর রাত, সুপ্তি মগন নিখিল বিশ্বরানী, মানে মগন বলতে মগ্ন, সুপ্তি বলতে ঘুম, হ্যাঁ মানে ঘুমে একদম মগ্ন হয়ে আছে, নিখিল বিশ্বরানী বলতে পৃথিবী, পুরো পৃথিবী যেন এই গভীর রাতের বেলা একদম ঘুমন্ত অবস্থায় রয়েছে, কোনো দিকে কোনো সাউন্ড নাই, এরকম একটা পরিবেশে আকাশে বাতাসে ধ্বনিতেছে যেন গোপন কি কানাকানি, এবং আকাশে গোপনে বা গোপন কোনো কথা নিয়ে কানাকানি হচ্ছে, একজন আরেকজনকে বলাবলি করছে। এটা তার আসলে একটা চিন্তা হতে পারে, কবি এখানে তুলে ধরেছেন ওই অবস্থাটাকে একটু ভালোভাবে ব্যাখ্যা করার জন্য। সো তারপরে আমরা আসি, সহসা বাবর ফুকারি উঠিল, নাহি ভয় নাহি ভয়, প্রার্থনা মোর কবুল করেছে আল্লাহ যে দয়াময়, পুত্র আমার বাঁচিয়া উঠিবে মরিবে না নিশ্চয়। হঠাৎ করেই তিনি এই যে প্রার্থনারত অবস্থায় ধ্যানমগ্ন অবস্থা থেকে তিনি ফুকারি মানে মানে জাস্ট জোরে চিৎকার করে উঠলেন এবং বললেন যে ভয় নেই, আর কোনো ভয় নেই, আল্লাহ তাআলা আমার প্রার্থনা কবুল করে নিয়েছেন, আমার পুত্র এবার বেঁচে যাবে, সে আর মরবে না। ওকে, তারপর আমরা দেখি, ঘুরিতে লাগিল পুলকে বাবর পুত্রের চারিপাশ, নিরাশ হৃদয় সে যেন আশার দৃপ্ত জয়োল্লাস, তিমির রাতের তোরণে তোরণে উষার পূর্বাভাস। সো এটার পরে বাবর এসে তার পুত্রের মানে বেড যেখানে আছে, যে বিছানা, তার চারপাশে ঘুরতে লাগলো। কেন? অত্যন্ত আনন্দে, কেননা তার পুত্রের জীবন আল্লাহ তাআলা দান করেছেন এই জন্য, বা দান করবেন এই জন্য, এবং তার ভিতরে একটা আশার সঞ্চার হয়েছে, তিনি জয়োল্লাস করছেন, জয়ে উল্লাস করছেন। এবং নিচের এই লাইনটা দেখুন, তিমির রাতের মানে গভীর অন্ধকার রাতের তোরণে তোরণে উষার পূর্বাভাস, যেখানে কিছুক্ষণ আগেও তিনি জানতেন না যে তার পুত্র ভালো হবে কিনা, সবাই যেখানে না বলে দিচ্ছিল, সেখানে অবশ্যই সেই সিচুয়েশনটাকে এখানে বোঝানো হচ্ছে গভীর অন্ধকার, যেখানে কোনো কিছু পাচ্ছি না, কোনো কুলকিনারা পাচ্ছি না, হতাশ, সেরকম একটা অবস্থানে তোরণে তোরণে, মানে আমরা দরজায় বলতে পারি, গেটে গেটে বলতে পারি, এরকম উষার পূর্বাভাস, সেখানে নতুন সূর্যোদয় হচ্ছে। এক কথায় বোঝানো হচ্ছে যে হুমায়ুন মারা যেতে যাচ্ছিল, তো সেই জায়গাতে সে এখন আবার নতুন করে বেঁচে ফিরছে এবং এই বেঁচে ফিরছে এই ব্যাপারটাকে বোঝানোর জন্য উষার পূর্বাভাস বলা হয়েছে, মানে সূর্য উদয়ের যে ব্যাপারটা সেটা এখানে মেনশন করা হয়েছে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। সেই দিন হতে রোগ লক্ষণ দেখা দিল বাবরের, হৃষ্টচিত্তে গ্রহণ করিল শয্যা সে মরণের, নতুন জীবনে হুমায়ুন ধীরে বাঁচিয়া উঠিল ফের। তো এর পরের দিন থেকেই বা সেই দিন থেকেই বাবরের, সেদিন থেকে বাবরের একটু করে রোগ দেখা দেওয়া শুরু করলো এবং তিনি খুবই আনন্দ মনে, হৃষ্টচিত্তে বলতে শান্তিময় মনে বা তিনি সন্তুষ্ট মনে কি করলেন, শয্যা শায়িত হলেন। যে কিছুদিন পর হয়তোবা তিনি মারা যাবেন এটা তিনি বুঝতেই পারছেন, কেননা তার জীবন নেওয়ার মাধ্যমে তো আল্লাহ তাআলা তার ছেলের জীবনটা দিচ্ছে। তো তারপরে কি বলছে, নতুন জীবনে হুমায়ুন ধীরে বাঁচিয়ে উঠিল। তিনি এদিকে অসুস্থ হয়ে যাচ্ছেন এবং ওইদিকে তার পুত্র হুমায়ুন ধীরে ধীরে সুস্থ হয়ে যাচ্ছে। ওকে, তারপরে দেখি আমরা পরের লাইনগুলো। মরিল বাবর, না না ভুল কথা, মৃত্যু কে তারে কয়, মরিয়া বাবর অমর হয়েছে নাহি তার কোনো ক্ষয়, পিতৃস্নেহের কাছে হইয়াছে মরণের পরাজয়। তো এরকম একটা সময় বাবর মারাই গেলেন এবং কবি এখানে বলছেন যে এটা কোনো মৃত্যু নয়, এটা একটা অন্য রকমের ব্যাপার এবং এই মৃত্যুর কোনো ক্ষয় হয় না। হ্যাঁ, এবং এই মৃত্যুর কোনো ক্ষয় হয় না, বরং মানে মৃত্যুই পিতার যে স্নেহ, মমতা, ভালোবাসা তার কাছে পরাজয় বরণ করেছে। পিতার ভালোবাসার মাধ্যমে সে আল্লাহর কাছে চেয়েছে, আল্লাহর কাছে প্রার্থনা করেছে, পিতার এই একান্ত ভালোবাসা, এইটার মাধ্যমে তার পুত্র মৃত্যুমুখ থেকে ফিরে এসেছে এবং যার ফলশ্রুতিতে তার বাবা আবার মৃত্যুমুখে গিয়েছেন। তো এটাকে কবি এখানে আসলে মৃত্যু বলতে চাচ্ছেন না, বা বাবর যে মারা গেছেন এটা বলতে চাচ্ছে না, এটাকে তিনি মানে অত্যন্ত উঁচু একটা স্থান দেওয়ার চেষ্টা করছেন এই কথার ভেতরে। তো যাই হোক, এতটুকুই ছিল আমাদের কবিতা। এখানে একটু শব্দার্থগুলো শুরুতে পড়লে আর একটু ভালো হতো, তারপর আমি একটু বলে দিই। বিনিময় মানে বদল, নিদ মানে ঘুম, ভিষক বৃন্দ বলতে চিকিৎসকগণ, বাদশা জাদা বলতে সম্রাটের পুত্র, শেল সম বলতে তীক্ষ্ণ অস্ত্রের মতো, শঙ্কা মানে ভয়, অস্তরবি মানে অস্তগামী সূর্য, দৃপ্ত মানে উদ্ধত, বা এখানে ব্যবহার করা হয়েছে উদ্দীপিত বা অত্যন্ত উচ্ছলিত, ঠিক আছে। তারপর দেখেন সবচেয়ে যে শ্রেষ্ঠ ধন প্রত্যেক মানুষের কাছে নিজের জীবনই শ্রেষ্ঠ, এটা বোঝাচ্ছে। ধ্যানে মানে ধ্যানে, বলেছি আমি আপনাদের। সুপ্তিমগ্ন মানে ঘুমে অচেতন, ফুকারি মানে চিৎকার করে, কবুল মানে স্বীকার। ওকে, সো পাঠ পরিচিতি আপনারা নিজেরাও পড়ে নিতে পারবেন, আমি এটা পড়েও সময় নষ্ট করছি না। আশা করি আপনারা পুরো কবিতাটা বুঝতে পেরেছেন। এখানে তেমন যে কঠিন কিছু ছিল তা কিন্তু নয়। তারপরে অনেক সময় হয় যে ভিডিও দেখার মাধ্যমে আপনাদের বুঝতে একটু সুবিধা হয়, কেননা অনেকে পড়তে একটু অনীহা প্রকাশ করেন। সো আমি আমার মতো করে চেষ্টা করেছি পুরো কবিতাটা আপনাদেরকে বুঝিয়ে বলার। আপনার যদি কবিতা সম্পর্কিত টোটাল তথ্য থাকে মাথার ভেতরে, আপনি কিন্তু সেখান থেকে বানিয়ে অনেক কথা লিখতে পারবেন, আপনার কিন্তু উত্তরের কাঠামোটা অনেক সুন্দর হবে। সো অবশ্যই এটা আপনাদের সাহায্য করবে। সো সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফিজ।